এভাবে এক বছর আগেও সরকার প্রধান হিসেবে দেশের মানুষকে ঈদের শুভেচ্ছা জানিয়েছিলেন শেখ হাসিনা কঠোর নিরাপত্তা চৌকি পেরিয়ে গণভবন প্রাঙ্গণ মুখর হয়ে উঠত তার সান্নিধ্য প্রত্যাশীদের ভিড়ে আমি আজকে পবিত্র ঈদে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি সেই সুসময়ের কোকিল এখন আর ডেকে ওঠে না হাসিনারও কোনো হদিশ নেই দিল্লিতে তিনি কেমন আছেন কি করছেন কেউ জানে না আত্মীয় স্বজনের কাছে যাবার উপায় নেই নেতাকর্মীরা বনবাসে এক সময় পুরো বাংলাদেশটাই যার ছিল চুয়াল্লিশ বছর পর তিনিই এখন নির্বাসনে ঈদের এমন আনন্দ ঘন মুহূর্তেও শেখ হাসিনার যেন কোথাও কেউ নেই অন্যদিকে যেই খালেদা জিয়ার বাসার বাইরে পা রাখাটাই আটকেছিল বালুট্রাকে তিনি আজ লন্ডনে দীর্ঘ আট বছর পর ঈদের সময় কাটাচ্ছেন পরিবারের সাথে কাছে পেয়েছেন বড় ছেলে তারেক রহমান দুই পুত্রবধূ আর নাতি নাতনিকে নিয়তির খেলা বোঝা বড় কঠিন সম্ভবত তার চেয়েও বোঝা কঠিন বাংলাদেশের রাজনীতির নিয়তি এখানে ইতিহাসের বাঘবদলে কার ঠিকানা যে কই হবে তাকে মুহূর্ত আগেও ভাবতে পারে কেউ পবিত্র ঈদ উল ফিতরের সকলকে জানায় ঈদ মোবারক জানাতুর নাইম চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা ও আনন্দ সহকারে নিজ নিজ